এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি রাজ্যের মহিলাদের জন্য দারুণ একটি সুখবর দিলেন। যারা এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন এক হাজার টাকা বা বারোশো টাকা, তারা এবার পেয়ে যাবেন মাসে মাসে তিন হাজার টাকা। ঠিক এই ধরনের একটি খবর প্রকাশ হয়েছে। দেখুন, খবরের হেডলাইনে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার মাস চালানোর মতো টাকা দেবে তৃণমূল সরকার, লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকবে তিন হাজার টাকা। দারুণ ঘোষণা মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির। তো এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকবে তিন হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, তাহলে এই তিন হাজার টাকা পেতে হলে প্রতি মাসে মাসে আপনাকে কি কি কাগজপত্র জমা লাগবে, কোথায় আপনাকে যোগাযোগ করতে হবে, তিন হাজার টাকা প্রত্যেক মাসে আপনি কিভাবেই বা পাবেন, বন্ধুরা সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে খবরের হেডলাইন আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, তবুও আরেকবার বলে দিচ্ছি। এখানে একটি খবর প্রকাশ হয়েছে, সেই খবরে বলা হচ্ছে মাস চালানোর মতো টাকা দেবে তৃণমূল, লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকবে তিন হাজার টাকা প্রতি মাসে মাসে। দারুণ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। তো বন্ধুরা, এই খবরে দেখুন বিস্তারিত এখানে এমনটাই বলা হয়েছে যে মাস চালানোর মতো টাকা দেবে এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তিন হাজার টাকা ঢুকবে। এবং নিচে দেখুন বলা হয়েছে এবার তিন হাজার টাকা দেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে, আর এই টাকা পেতে পারেন সমস্ত মহিলারাই, অর্থাৎ যারাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, এক হাজার টাকা বলুন বা বারোশো টাকা বলুন, তারা কিন্তু এবার থেকে তিন হাজার টাকা পেতে পারেন। তবে কিভাবে আবেদন করতে হবে অবশ্যই কিন্তু দেখুন এখানে নিচে বলা হয়েছে যে এবার থেকে যারা এক হাজার টাকা বা দু হাজার টাকা বা বারোশো টাকা পাচ্ছেন, তারা একবারে কর করে তিন হাজার টাকা পাবেন এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে। এমনই সুখবর দিয়েছে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। এমনিতেই কি হয় না, সাধারণ মহিলারা অর্থাৎ যারা জেনারেল মহিলা তারা কিন্তু এক হাজার টাকা পাচ্ছেন এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা বারোশো টাকা বা পনেরোশো টাকা পাচ্ছেন। এবার থেকে চমৎকার সুখবর দিল নবান্ন, কম নয় তিন হাজার টাকা পেতে পারেন সকলেই। তবে তার জন্য অবশ্যই আর্থিকভাবে পিছিয়ে পড়া থাকতে হবে, অর্থাৎ যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলা রয়েছেন তারাই কিন্তু প্রত্যেক মাসে এই তিন হাজার টাকা পেতে পারেন। কি কি কাগজপত্র লাগবে তো সেই সম্পর্কে দেখুন এখানে বলা হয়েছে যে আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারাই পাবেন লক্ষ্মীর ভাণ্ডার। যাদের বাৎসরিক আয় রয়েছে আড়াই লক্ষ টাকার কম তারাই পাবেন এই প্রকল্পের টাকা। তো এখানে পরিষ্কার বলা হয়েছে আপনাদের পারিবারিক যে আর্থিক যে উপার্জন সেটা যদি বাৎসরিক আড়াই লক্ষ টাকার কম হয়ে থাকে তাহলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার থেকে একদম পুরোপুরি তিন হাজার টাকা পেয়ে যাবেন, এই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং আরও বলা হয়েছে যে এই টাকা পেতে জমা দিতে হবে আপনাকে ইনকাম সার্টিফিকেট। অর্থাৎ আপনি যদি ইনকাম সার্টিফিকেট জমা দেন এবং সেখানে যদি আপনার ইনকাম বাৎসরিক আপনার পারিবারিক ইনকাম যদি আড়াই লক্ষ টাকার কম হয় তাহলে আপনি প্রত্যেক মাসে লক্ষ্মীর ভাণ্ডার থেকে তিন হাজার টাকা পাবেন। এখানে খুব পরিষ্কার বলা হয়েছে বার্ষিক ইনকাম আড়াই লক্ষ টাকার কম যদি হয় সেই সার্টিফিকেট আপনি যদি জমা দেন তাহলে আপনি তিন হাজার টাকা পাবেন। এবার থেকে মাস চালানোর মতো টাকা দিচ্ছে তৃণমূল সরকার, দারুণ ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। তো এখানে দেখুন এই খবরে লাস্টে দেখুন একটা কথা বলা হয়েছে, দারুণ ঘোষণা করতে চলেছে। অর্থাৎ এই যে একটা ঘোষণা সেটা কিন্তু এখনও করা হয়নি, এই ঘোষণাকে কিন্তু করতে চলেছে এমনটাই কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ যখনই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করবেন যে তিন হাজার টাকা করে দেওয়া হবে, তখন আপনাকে কি করতে হবে না একটা ইনকাম সার্টিফিকেট নিতে হবে, যে ইনকাম সার্টিফিকেটে আপনার পারিবারিক ইনকাম আড়াই লক্ষ টাকার কম থাকতে হবে এবং সেই সার্টিফিকেট যদি আপনি জমা দেন তাহলে আপনি প্রত্যেক মাসে তিন হাজার টাকা পাবেন। তবে সেই ধরনের ঘোষণা আপাতত হয়নি, এই ধরনের ঘোষণা হতে পারে তার আগাম একটা খবর এখানে প্রকাশ হয়েছে। অবশ্যই কবে থেকে এটা চালু হবে বা কবে থেকে কাগজপত্র জমা নেবে সেই সম্পর্কে যদি কিছু ঘোষণা হয় অবশ্যই আপনারা এই চ্যানেল থেকে জানতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।